এই যে দেখেন আমি কথা বলতেছি, আমার কথার সাথে সাথে লেখা চলে আসতেছে। সো এরকম একটি ভিডিও আমি টিকটকে আপলোড করেছিলাম, হয়তো ভিডিওটা অনেক নিচে পড়ে গেছে। সো অনেকে এরকম কমেন্টস করতেছেন যে ভাই আপনারা যে কথা বলেন, আপনার যে ভিডিওগুলা, আপনার ভিডিওগুলোর সাথে সাথে কিন্তু আপনি যে কথা বলতেছেন এটার সাথে লেখা চলে আসতেছে। এই লেখাগুলা আপনি কিভাবে অ্যাড করেন? এই লেখাগুলো অ্যাড করার জন্য জাস্ট আপনার টিকটক অ্যাপ থেকেই আপনি করতে পারবেন। তো সেটার জন্য যেটা করতে হবে, এই আজকের এই ইনফরমেশনটি আজকে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেটা করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন আর সুন্দর করে একটা কমেন্টস করে যাবেন। যদি আপনি আমাদের এই আইডিতে এখনো ফলো না করে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। তো চলুন এক নজরে দেখে আসি। ও হ্যাঁ, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট হলো, আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, লিঙ্কটা কিন্তু বায়োতে আছে। আপনারা জাস্ট একটা ক্লিক করবেন, দেন এখানে ওপেন ওপেনে ক্লিক করবেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা চলে আসবে। মন চাইলে ভিডিও দেখবেন, একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
প্রথমে যে কাজটি করবেন, একটি ভিডিও আপলোড করার জন্য আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর তারপর আপনি একটা ভিডিও নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নেব। তো মনে করেন যে আমার একটা জাস্ট একটা ভিডিও নিয়ে নিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করে দেব, তারপরে এডিট বাটনে ক্লিক করব। এডিট বাটনটা কোথায় থাকে দেখেন, সেটিং, শেয়ার, তারপরে নিচে এডিটে ক্লিক করব। তো এডিটে ক্লিক করার পর মনে করেন যে এখান থেকে আমার কথা শুরু হবে। তো এই কথা শুরু হওয়ার জন্য আমি ভিডিওটাকে এই পর্যন্ত রাখবো, এখান থেকে স্প্লিট করব, তারপর প্রথম অংশের মধ্যে ক্লিক করব, ডিলিট অপশনে ক্লিক করে দিব। তো এখন দেখেন এখন আমার কথা শুরু হবে। তো এই যেহেতু কথা শুরু হবে, এখান থেকে আমার আমি ক্যাপশনটা অ্যাড করতে পারবো। তো নিচে দেখতে পাবেন অনেকগুলো অপশন রয়েছে, এই যে অনেকগুলো অপশন রয়েছে, টেক্সট, ইফেক্ট, ম্যাজিক, ক্যাপশন। তো ক্যাপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্যাপশনে ক্লিক করে দেওয়ার পর ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেওয়ার পর নিচে যাবেন, তারপর এখানে পাবেন বাঙালি, বাঙালিতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এই এই অপশনটাই, এই অপশনটাই অনেকে খুঁজে পাচ্ছেন না, অনেকে জানেন না। এই যে দেখেন, মানে এখন আমি যদি ভিডিওটা প্লে করি, আমার প্রত্যেকটা কথা কিন্তু এখানে চলে আসবে। ওকে, আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি।
এই যে দেখেন আমি কথা বলতেছি, আমার কথার সাথে সাথে লেখা চলে আসতেছে।
ওকে, তো এই যে লেখাটা আসছে, হ্যাঁ, এই লেখাটাকে আপনি কিন্তু এখন এডিটিং করতে পারবেন। এডিটিং বলতে কি, আপনার এই লেখাটাকে আপনি স্টাইল চেঞ্জ করতে পারবেন, ফ্রন্টের স্টাইল চেঞ্জ করতে পারবেন। মনে করেন যে এই যে এই যে বড় হাতের এ, ছোট হাতের এ, এটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এখানে মানে লেখা আছে। তো আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে আমার কাছে এই লেখাটা ভালো লাগে, এটা।
এই যে দেখেন আমি কথা বলতেছি, আমার কথার সাথে সাথে
তো এটা কিন্তু খুব সুন্দর করে মানে জুমের মতো আসে, মানে জুম ইন জুম আউটের মতো আসে, এটা এই জন্য আমাদের আমার কাছে এটা ভালো লাগে। এখানে অনেক রকম ইফেক্ট মানে রয়েছে, এই যে দেখেন।
এই যে দেখেন আমি কথা বলতেছি, আমার কথার সাথে সাথে
তো এটা একটু কেমন দেখায়, কিন্তু আমি এটা সবসময় এটা ইউজ করি, এই যে এটা।
এই যে দেখেন।
ওকে, তো এখন আপনাকে যেটা করতে হবে, আপনার মনে করেন যে আপনার এই লেখাটা মনে করেন যে আপনার এই মুখের সামনে চলে আসছে অথবা লেখাটা বড় হয়ে গেছে, এখন আপনি দুই আঙ্গুলে ট্যাপ করে ধরে যেভাবে আপনার ইমেজ অথবা যে কোনো জিনিসকে জুম আউট করেন, এভাবে দুই আঙ্গুলে ট্যাপ করে ধরে আপনি এটাকে যে কোনো জায়গায় এভাবে বসাতে পারবেন। মনে করেন যে এটা ছোটও করতে পারবেন। তো ছোটো করে আমি এখানে বসাই দিলাম। তারপরে এখানে আপনি কিন্তু প্রত্যেকটাকে প্রত্যেকটাকে বসাইতে হবে না, একটাকে লাড়বেন সবগুলো অটোমেটিক লড়বে। ওকে, তো দেখেন একবার লাস্ট পর্যন্ত কিন্তু আমার কথা শেষ হয়ে গেছে। এখানে দেখেন আমি লাস্ট পর্যন্ত দেখাই,
একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
তো দেখতেই পাচ্ছেন। তারপর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিয়ে আপনার ভিডিওর যা যা লাগে টাইটেল দিবেন, হ্যাশট্যাগ দিবেন, তারপরে এভরিথিং যা যা লাগে দিয়ে আপনি ভিডিওটা পোস্ট করে দিবেন। তাহলে কিন্তু আপনার ভিডিওটা একদম কমপ্লিট হয়ে যাবে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অনেক উপকার আসছে। যদি উপকার আসে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।